দেশি মুরগি পালন মানে শুধু লাভই নয়, ডিম ও মাংস উৎপাদনের জন্য বাংলাদেশের আবহাওয়ায় পালনের উপযোগী। দেশি মুরগি পালন করে অনেকেই স্বাবলম্বী হচ্ছেন, অনেকেই লস করছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে দেশি মুরগি লালন পালন করলে আপনি অধিক লাভবান হতে পারবেন। যারা দীর্ঘদিন খামার করার পরেও লস করছেন কিংবা আপনি সঠিক ওয়ে পাচ্ছেন না মুরগি লালন পালন করার জন্য, সঠিক দিক নির্দেশনা পাচ্ছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কাজে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। তাহলে চলুন মূল আলোচনা শুরু করা যাক।
বন্ধুরা, আমরা যারাই দেশি মুরগি পালন করার চিন্তাভাবনা করছি, আমাদের প্রথম লক্ষ্য কিন্তু ডিম উৎপাদন করা। কাজে মানসম্মত ডিম কিভাবে উৎপাদন করবেন, কিভাবে ডিমের বৃদ্ধি করবেন। দেখুন, এই মুরগিটি ডিম পেরেছে, একটি চামুয়া ডিম বলা হয় আমাদের ভাষায়। এই যে খোলস ছাড়া ডিম, এটা কিন্তু একমাত্র পুষ্টিজনিত সমস্যার কারণেই এই ধরনের ডিম পেরে থাকে। তো এই ধরনের ডিম যদি পারে, আপনাদের উৎপাদন খরচটা কিন্তু ঠিকই হচ্ছে, কিন্তু আপনার লস হয়ে যাচ্ছে। এটার জন্য অবশ্যই আপনারা ক্যালসিয়াম ব্যবহার করবেন। যাই হোক, ভিডিওর শুরুতেই আপনাদেরকে আমি দেখাচ্ছি যে কিভাবে চায়নাতে তারা মুরগি পালন করছেন। আপনারা যাতে ওদের মুরগি পালন করার সিস্টেম দেখে সেখান থেকে আইডিয়া জেনারেট করতে পারেন যে আপনার পরিবেশে আপনারা কোন পদ্ধতিতে মুরগি পালন করতে পারেন। দেখুন, চায়নাতে তারা কিন্তু বাণিজ্যিকভাবে মুরগি পালন করে, তারা খামারীয় পদ্ধতিতে পালন করছেন, কিন্তু মুক্তচারণভাবে। আমরাও কিন্তু চাইলে আমাদের যদি এরকম কোনো ফিল্ড থাকে, নির্দিষ্ট কোনো এরিয়া থাকে, সেখানে আপনি আপনার এরিয়ার ভিতরে মুক্তচারণ পদ্ধতিতে দেশি মুরগি পালন করতে পারবেন যদি অধিক লাভ করতে চান। দেখুন, দেশি মুরগি পালন করে অধিক লাভ করতে হলে অবশ্যই আপনাকে কিছু ট্রিক্স খাটাতেই হবে। চায়নাতে তারা যেভাবে মুরগি পালন করছেন, এটা দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। আমি আপনাদেরকে আরও কিছু ফুটেজ দেখানোর চেষ্টা করছি। যাই হোক বন্ধুরা, দেখুন, চায়নারা কিন্তু আমাদের দেশের চাইতে মুরগি পালনের দিক দিয়ে অনেক এগিয়ে রয়েছে। আমাদের উচিত যে বিদেশে কিভাবে মুরগি পালন করছেন, তারা কি কি খাবার প্রণালীগুলো ইন্ট্রোডিউস করছেন তাদের ফার্মিংয়ে, তারা কিভাবে কোন ট্রিক্সটা খাটিয়ে মুরগি পালন করে এত এত টাকা আয় করছেন। দেখুন, আমরা মুরগি পালন করতে গেলে আমরা লাভ করতে পারি না, আমাদের খাবারের কস্টিং বেশি, আমাদের মেডিসিনের কস্টিং বেশি, আমাদের শ্রম ব্যয় করতে হয় অনেক। কিন্তু চায়নারা দেখুন কিভাবে মুক্তচারণ পদ্ধতিতে দিনের পুরো সময়টাতেই প্রাকৃতিকভাবে তারা পালন করছে। এতে কিন্তু তাদের উৎপাদন অনেক বেশি থাকে, যেটা আপনার কল্পনার বাইরে থাকবে। দেখুন, আমরা সাধারণত খাবার কিনে খাওয়াই, চায়নারা কিন্তু খাবার তৈরি করে খাওয়ায়। আমরা দুই চার পাঁচশো ছয়শো মুরগি পালন করলে আমরা খাবার প্যাকেটে প্যাকেটে কিনে খাওয়ানোর চেষ্টা করি। আমরা চিন্তাও করি না যে প্রাকৃতিকভাবে কিভাবে মুরগিকে খাবার খাওয়ানো যায়, কিভাবে কস্টিং কমানো যায়।
আমরা খাবার খাইয়ে তারপরে হিসেব নিকেশ করার পরে মুরগি বিক্রি করলে দেখা যায় যে আমাদের লস হচ্ছে। দেশি মুরগি যদি আপনার বাণিজ্যিকভাবে পালন করতে হয় তাহলে অবশ্যই আপনাকে ডিসিশন নিতে হবে, এমন একটি জায়গা নির্বাচন করতে হবে যে জায়গাতে আপনি দিনের পুরোটা সময় মুরগি ছেড়ে রাখতে পারবেন এবং কি প্রাকৃতিক কিছু খাবারের মাধ্যমে আপনি ধীরে ধীরে খামারকে ডেভেলপ করতে পারেন। কাজেই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখতে থাকুন। আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি যে চায়নারা কি কি খাদ্য প্রণালী ইন্ট্রোডিউস করে তাদের খামার এত বড় করেছে। দেখুন, তারা কিন্তু হাজারে হাজারে মুরগি একসাথে পালন করছে, কিন্তু আমরা পঞ্চাশটা কি একশোটা মুরগি লালন পালন করতেই হিমশিম খেয়ে যাই, কিন্তু তারা হাজার হাজার মুরগি একসাথে লালন পালন করছে, কিন্তু আমাদের সেই পঞ্চাশ থেকে একশো মুরগি পালন করার মতো পরিশ্রম দিয়েই। তাহলে চলুন বাকি অংশ দেখি। আচ্ছা দেখুন, আমাদের চারপাশেই অনেক প্রাকৃতিক ওষুধ রয়েছে যেগুলা আমাদের অজানা, আমরা না জানার কারণে সেগুলো আমরা ব্যবহার করতে পারি না। আপনি যদি মুক্তচারণ পদ্ধতিতে মুরগি পালন করেন, আপনার আশপাশে অনেক ঔষধি গুণাগুণ গাছ রয়েছে যেগুলো মুরগিরা ঠিকই চিনে খেতে পারে। কাজে প্রাকৃতিক পদ্ধতিতে পালন করলে আপনাদের অ্যান্টিবায়োটিক আলাদা করে খুব একটা না খাওয়ালেও চলবে। আপনি যদি পাকিস্তানি পাতা অথবা থানকুনি পাতা, ঠিক আছে, এছাড়া পেঁপে পাতা, এছাড়াও আরও অনেক ঔষধি গুণাগুণ সম্পন্ন গাছ রয়েছে যেগুলা খাইয়ে আপনি মুরগির রোগ নিরাময় খুব সহজেই করতে পারেন। চায়নারা কিন্তু এভাবেই পালন করে আসছে। আমি চাই বিদেশে যেভাবে তারা পালন করে, বিদেশে যে ফর্মুলাগুলো ইন্ট্রোডিউস করে তারা দিনের পর দিন লাভ করে আসছে, আপনারাও সেভাবে পালন করুন, তাদেরকে অনুসরণ করুন, ঠিক আছে? তো কি করে অনুসরণ করবেন, আমি আপনাদেরকে এই ধরনের ভিডিও আরও আপলোড করব যদি আপনারা চান। কাজেই আপনারা আমাকে কমেন্ট করবেন যে ভাইয়া এই ধরনের ভিডিও আমাদেরকে আরও দেখান, তাহলেই একমাত্র আপনাদের জন্য আমি ভিডিও নিয়ে আসব। বন্ধুরা, কিভাবে দেশি মুরগির জন্য পুষ্টিসম্মত খাদ্য উৎপাদন করা যায় সেই ফর্মুলা আপনাদের সাথে শেয়ার করেছি। আমি বেশ কয়েকটি ভিডিও আপলোড করেছি সেই বিষয়ে। যারা ইন্টারেস্টেড, যারা কম খরচে দেশি মুরগির জন্য খাদ্য প্রস্তুত করতে চাচ্ছেন প্রাকৃতিকভাবে, তারা অবশ্যই সেই ভিডিওগুলো দেখে নেবেন। আমি এন্ড স্ক্রিনে দেওয়ার চেষ্টা করব, কাজেই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন। এমনই কৃষি বিষয়ক তথ্য ও পোলট্রি গাইডলাইন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।